চাঁপাইনবাবগঞ্জে ছাত্র যুব সমাবেশ শেষে নবাবগঞ্জ কলেজ মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন করেছে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। রোববার সকালে সমাবেশ শেষে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রমটি পরিচালিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের আমির ও চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে এই কার্যক্রম চালানো হয়। কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেন পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর আমির হাফেজ আব্দুল আলিম সহ স্থানীয় নেতৃত্ব এবং সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলাকালে সংক্ষিপ্ত বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেছেন, আধুনিক, উন্নত ও বসবাসযোগ্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন চাঁপাইনবাবগঞ্জ নগরী গড়ার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সমাজের প্রতিটি স্তরের মানুষের সহযোগিতা পেলে এমন উদ্যোগ আরও বিস্তৃত করা সম্ভব। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা পরিবেশের সুরক্ষায় সচেতনতার গুরুত্ব এবং জনসম্পৃক্ত স্বেচ্ছাসেবী গঠনের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। ভবিষ্যতেও এই ধরনের সামাজিক কর্মকাণ্ড নিয়মিতভাবে আয়োজনের প্রত্যয় ব্যক্ত করেছেন আয়োজক এবং অংশগ্রহণকারীরা।